ও ১০টা বন্ধু বসায় রাখছে পাহাড়ের উপরে। আমি জানি না ভাইয়া। পরে আমাকে বলতাছে, পাহাড়ের উপর নিয়ে বলতাছে কি যে ও ১০ জন লোক বলতাছে আমাদের সাথে তোমাকে কাজ করতে হবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি একজন প্রবাসী। ওনার সাথে বাইরের রাষ্ট্রে কি ঘটনাগুলো ঘটেছে সেটাই আমরা আজকে তুলে ধরবো। কেমন আছেন আপনি?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে মিস নুরি। আমি তৃতীয় লিঙ্গের লোক, থার্ড জেন্ডার।
Third gender. আসলে আপনি যখন বাইরে ছিলেন কোন রাষ্ট্রে ছিলেন?
আমি দুবাইতে ছিলাম।
দুবাইতে কত বছর ছিলেন?
ওখানে ২ বছর আমি স্টে করছি।
আর আপনার সাথে দুবাইতে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা যদি আমার দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
আসলে কি বলবো ভাইয়া, দুঃখের কথা। আমি দুবাইতে ২০১২ সালে ওখানে বিমান ক্লিনার কাজের জন্য গিয়েছিলাম। আমাকে বাসা থেকে আমার আব্বুই পাঠাইছিল। তখন আমি ওই যখন কাজ করতে গেছি ওটা আমার ছিল এয়ারপোর্টে বিমান ক্লিনারের কাজে ছিল। তো একদিন না আমি বাইরে বাইরে আমি ঘুরতে গেছি। তো এক পাকিস্তানি লোক আসলো হঠাৎ করে। আইসা আমাকে বলল কি, "कैसा है दोस्त?" আমি বললাম, "ठीक है, तुम कैसा है?" तुम मेरे साथ दोस्ती बनाएगा? তো মেয়ে বলল, "হ্যাঁ বানাएगा, क्यों नहीं बनाएगा?" তারপরে আমার নাম্বার নিল। তারপরে আমাকে ফোন করলো কি তোমার সাথে আমার কথা আছে। পরে আমি ভাবলাম যে সে আমার নাম্বারটা নিছে। তো আমি যাই দেখি কি কথা বলে। তো আমি গেলাম তার সাথে দেখা করতে। দেখা করতে গেলাম মতন উনি আমাকে বলল কি পাহাড়ের সাথে একটা একটা সাইডে একটা রাস্তার কর্নার আছে। তো ওদিকে উনি অপেক্ষা করতেছিল আমার জন্য। পরে আমি ওখানে গেলাম। ফোন করে আমাকে নিল। পাহাড়ের উপরে কথা বলবো চলো। তখন আমি পাহাড়ের উপরে গেলাম। তা আমি তো ভাইয়া জানি না ওনার মনে যে এরকম শয়তানি আছে। আমাকে ব্ল্যাকমেইল করার জন্য আমাকে ফোন দিয়ে, ও আবার আফগানিস্তানের। ও ১০টা বন্ধু বসায় রাখছে পাহাড়ের উপরে। আমি জানি না ভাইয়া। পরে আমাকে বলতাছে, পাহাড়ের উপর নিয়ে বলতাছে কি যে ও ১০ জন লোক বলতাছে আমাদের সাথে তোমাকে কাজ করতে হবে।
কি কাজ, এটা কি কাজ করতে হবে?
মানে উল্টাপাল্টা কাজ। মানে এরকম জোরজবস্তি জোরজবস্তি, আমি রাজি হচ্ছি না।
জোর জবরদস্তি।
আমাকে ব্ল্যাকমেইল করতেছে। বলতাছে এখানে তুমি আমাকে হিন্দিতে বলতাছে যে अभी तुम यहाँ पे अकेले ही, अभी तुमको पहाड़ से ऊपर के फेंक देगा तो कोई नहीं देखेगा।
হিন-
তো ভাই আমি তো ডর গিয়া, আমি এত ভয় পেয়ে গেছি ভাইয়া। পরে আমি কি করবো ভাই, আমি তো পরিস্থিতির শিকার হয়ে গেছি। পরে আমাকে এক এক করে ১০ জন আমাকে বলতাছে পয়সা দেবো কি সমস্যা। পরে ১০ জন আমাকে একে একে ভাই আমাকে সব আফগানিস্তানের ছেলে ছিল।
ওরা কি সব পাকিস্তানি ছিল?
হ্যাঁ, আমাকে এক এক করে ভাইয়া সবাই আমাকে সিরিয়াল দিল।
আফগানিস্তানের।
খারাপ কাজ করলো ভাইয়া, জোর জবরদস্তি, আমি ভাইয়া সহ্য করতে পারি নাই। তো ওরা আমাকে এত জোর জবরদস্তি এটা করছে ভাইয়া, আমি তো ওকে বিশ্বাস করে ওখানে গেছিলাম। তো কি বলবো ভাই, আমাদের তৃতীয় লিঙ্গের লোকদের সব জায়গায় যেখানে যায় আমাদের ওখানে ব্ল্যাকমেইল করে। আমাদের সব জায়গায় আমাদেরকে এরকম করা বাঁকা দৃষ্টিতে দেখে। পরে আমাকে ১০ জন আমাকে এরকম করে ভাই এক এক করে সবাই কাজ করলো। পরে অবশ্য টাকা দিয়েছে। তো ভাই ব্ল্যাকমেইল করছে, আমাকে বলতেছে যে তুমি যদি কাজটা করো পাহাড়ের উপর থেকে তোমাকে ফেলে দিব। ভাই আমি ডরে ভাই কি করবো?
ওরা কি হিন্দিতে বাত করে গাতে? হ্যাঁ।
ওরা হিন্দিতে কথা বলছে আমার সাথে।
আর তুমি কি হিন্দি এসব পুরা মালুম?
আমি হিন্দি তখন অল্প অল্প, মানে থোড়া থোড়া মালুম, মানে অল্প অল্প বুঝি।
তো আমি নতুন দুবাইতে গিয়েছি, তখন অল্প অল্প বুঝি তো ওদের সাথে আমি পুরা ভাষাতে কথা বলতে পারি নাই, কিছু কিছু ভাষাতে কথা বলছি।
তো এরপরে তোমার সাথে কি দর্জনেকের জোরজবস্তি ভাবে মিলামেশা করছে?
জোরজবস্তি, হ্যাঁ, আমার সাথে মেলামেশা ১০ জনের জোরজবস্তি করছে আমার সাথে।
তো যখন তোমার সাথে দর্জনে জোরজবস্তি করে মিলামেশা করে তখন তোমার কিরকম ফিলটা আসে সেটা বলো।
না, আমি তো একটা ভাইয়া তো লিঙ্গের লোক, আমার ভিতরে একটা মেয়ে মানুষের মন। হ্যাঁ, আমি তো ১ম ভয় পেয়ে গেছি গা। কিন্তু তারপরে আমারও আমারও ভালো লাগছে, কি করব? ব্ল্যাকমেইল করার পরে যখন আমার ভালো লাগছে তখন আমি আর কিছু মানা করিনি।
তো দশজন মানুষেরটাকে তুমি একলাইকে নিতে পারলা?
আসলে আমাদের মতো মানুষের কাছে ১০-১৫ জন ব্যাপার না। আসলে এটা আমাদের অভ্যাস তো আছে, ট্রেনিং দেওয়া আছে বাংলাদেশ থেকে। যারা তৃতীয় লিঙ্গের লোক তারা অনেকের সাথেই পারে।
তোমাকে যখন পাহাড়ে নিয়ে যায় তখন তোমারে কি কি কয়ে তোমারে ভয়টা ইয়া করে, হিন্দিতে কেমনে বাত করছে তোমারে?
পাহাড় যখন আমাকে নিয়ে গেছে তখন বলতাছে, "এই সবকা तू यहाँ पे आई, अभी तेरे को छुड़ेगा नहीं, देख मेरा का 10 दोस्त है, सबको साथ तू काम करना है, अभी काम नहीं करेगा तो तेरे को नहीं छोड़ेगा, पहाड़ के ऊपर से तेरे को फेंक देगा।" तो मैं तो डर गया, मैं डर से मैं काम किया, लेकिन हमारा दिल से हम काम नहीं किया। लेकिन जब हमारे साथ काम किया सारा 10 लोग, लड़का लोग, बाद में मेरे को मजा आया, मुझे पैसा भी दिया है। बाद में मैं क्या करेगा, मैं मजबूत से काम किया। बाद में आ गया मेरे को सीधा मेरे को कोई नहीं कुछ बोला, আমাকে কিছু বলেনি। পরে আমাকে সুন্দর করে গাড়িতে আবার উঠিয়ে দিয়েছে। পর ওরা আমাকে একজন ৬০ দিরহাম করে দিয়েছে দুবাই।
তোমার কত টাকা দিয়েছিল ওরা?
তো বাংলাদেশে ৳১২০০ আসে।
বাংলার কত আসে?
তা ১০ জন দিয়েছে, একজনে ৳১২০০ করে আসে।
একজনের ১২০০ টাকা বাংলা।
তো ১০ জন করেছে ৳৬০ করে, তাহলে হিসাব অনেক টাকা দিয়েছে।
ওকে বন্ধুরা, আজকে তো দেখতে পারলেন, ঠিক আছে, তৃতীয় লিঙ্গের মানুষগুলো যেখানে যায় সেখানেই অত্যাচারের শিকার হয়ে থাকে। যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন আপনারা নুরির সাথে কি অত্যাচারটা হলো। আল্লাহ হাফেজ।